আজকে ঘরের ভিতর থেকেই ভিডিওটা শুরু করলাম। সোনা উঠে পড়েছে দেখেছো, আর আয়নার সামনেও চলে গেছে। আর বাবু এখানে এখনও ঘুমাচ্ছে, বাবুকে তো ডেকে তুলতে পারি না, বেশ বেলা হয়ে গেছে, এখন কিন্তু 7টা বাজছে। তো কী আর করা যাবে, বৃষ্টি হচ্ছে বাইরে, ওই জন্যই চুপচাপ শুয়েছিলাম। আর সোনা দেখো ক্যামেরার সামনে চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো গো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা এই মোটামুটি চলছে, খুব ভালো আছি এটা বলবো না, কারণ বৃষ্টিটা পড়ছে, সোনাকে নিয়ে তো ঘর থেকে বেরোতেই পারছি না। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Kamala জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন তো 7টা বেজে গেছে বললাম, আজ হচ্ছে রবিবার। তো এখন থেকে কিন্তু আমার ব্লগটা শুরু করে দিলাম, দেখলেই তো। আর দেখো এই যে দরজাটা পড়ে আছে, এত হাওয়া এত বৃষ্টি দিচ্ছে কি বলবো তোমাদের, আর ঘর থেকে তো বেরোতেই পারছি না। তো এই উঠলাম, আর দেখো তা করতে দেখো বাঁদর এসছে। এই দুদিন ধরে না বাঁদরগুলো খুব আসছে জানো তো। দেখো পেঁপে গাছের পাতাগুলো বসে বসে খাচ্ছে। তো মেয়ে ছেলে তো ভয় পায় না, আর বাবু তো ডাকছি তো বাবু উঠছেই না। তো ওরা বসে বসে খাক, ওদেরও তো পেট ভরাতে হবে, তাই না বলো? বাসি কাজকর্ম বলতে এই যে এবার থাল বাসনগুলো বের করে দিচ্ছি, আর ওই দুয়ারে দুয়ারে জল দেবো। আর সোনা কিন্তু পিছন পিছন ঘুরু ঘুরু করতেই আছে। তো ওটা তো সোনার কাজ, আর আমার কাজ হচ্ছে এই সংসারের কাজগুলো টুকটুক করে করা আর ওকে সামলানো। দেখো এখন আমি দুয়ারে দুয়ারে জলটা দিয়ে নিচ্ছি। আমি যেখানে যেখানে যাবো ওর সেখানে সেখানে যেতে হবে। আর দেখো বাসনপত্রগুলো বের করে দিয়েছি, আর বাইরে কত জল হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এত জল হচ্ছে, এত জল হচ্ছে, ঘরের পরিস্থিতি না খুবই খারাপ, গোটা ঘর বাড়িতে জল পড়ছে, বেরোতে পারছি না, সোনাকে নিয়ে খুব সমস্যা। তো আমি বলছি ব্রাশটা করে নিই আর সোনার মুখটা একটু ধুয়ে দেবো, তো ওই জন্য ব্রাশটা করে নিচ্ছিলাম। আর সোনা কিন্তু ব্রাশটা নেওয়ার জন্য ব্যস্ত ছিল, কিন্তু আমি দিচ্ছিলাম না। আর ঘরের ভিতরে ঘরবন্দি হয়ে গেছে জানো তো, এই দুদিন ধরে, আজকে নিয়ে দুদিন। তো এই বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে, যে আমাদের এদিকে না, সব জায়গাতে হচ্ছে, ফোনেই তো দেখতে পাচ্ছি সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে। মানুষের প্রচুর সমস্যা, যখন হচ্ছে না তখন রোদ গরমে মানুষকে মেরে দিচ্ছে, আর যখন হচ্ছে তো দেখো ঘরবন্দি করে দিচ্ছে, তাই না? কদিন আগে হলো সেই একই অবস্থা। তো যাই হোক, সোনাকেও একটু মুখ ধুয়ে দিলাম, আর দেখো এখন টিপ পরিয়ে দিচ্ছি।
আমার গোপুসোনাকে টিপ পরিয়ে এই যে এখানে বসিয়ে দিলাম। আর আমি না আজকে একটু গোলা রুটি করব। ওর জন্য দেখো একটু ওই যে আটা নিয়ে নিয়েছি আর একটু চিনি নিয়েছি আর একটু নুন দিয়ে দেবো। তো গোলা রুটিটা না আমার বাবু খায় ভালো রুটির থেকে। আর চিনি চিনি কম লাগছিলো তো আবার একটু চিনি দিয়ে নিলাম জানো তো। আর এই যে হাতা দিয়েই মাখাচ্ছি, হাতের থেকে হাতাতেও ভালো করে ঘেটে ঘেটে মাখালে না মানে গোলা রুটিটা আমি করতেও পারি ভালো, আর রুটির থেকে গোলা রুটিটা বেশ ভালোও লাগে জানো তো। তো এই যে দেখো ভালো করে গুলে নিচ্ছিলাম। আর দেখো কি সর্বনাশ হয়েছে, তোমাদের খানিক আগে দেখাচ্ছিলাম পেঁপে গাছটা কি সুন্দর দাঁড়িয়েছিল আর পড়ে গেছে ধপ করে, মানে কত পেঁপে ধরেছে, সর্বনাশের আর শেষ নেই। এমন সর্বনাশ হয়ে গেল না পেঁপেগুলো। দেখো হাট বাজার করছিলাম না, একটা দুটো করে খাচ্ছিলাম, তো মানে কি বলবো তোমাদের, একের পর এক বিপদ হয়েই যাচ্ছে। তো যাই হোক ওখান থেকে চলে আসলাম। এবার ওই যে গোলা রুটি করব, তার জন্য দেখো কালকে তো রাত্রে গ্যাসটা এখানে মানে আলু সেদ্ধ ভাত করেছিলাম, পটল সেদ্ধ আর কচু সেদ্ধ ভুল বলা হচ্ছে, তোর জন্য গ্যাসটা আবার একটু মুছে মুছে নিলাম। আর কড়াইটা দেখো মুছে নিচ্ছি। আর এখানে এবার ওই যে গোলা রুটিটা করব, তোমরা তো জানো আমি গ্যাসে বেশি রান্না করি না, তাই না? তো দেখো এখানে আবার একটু ভালো করে মাখিয়ে মাখিয়ে, যত তুমি মাখিয়ে নেবে না তত গোলা রুটিটা বেশ ভালো হয় জানো তো। দেখো এবারে আমি একটু ওই কড়াইটা বেশ গরম করে নিচ্ছি ভালো করে, ভালো করে গরম না করলে গায়ে গায়ে লেগে যায়। আর একটু তেলও দিয়ে নেব। তেলটাকে এদিক ওদিক করে একটু গোটা কড়াইয়ে ঘুরিয়ে দিলাম। এবার দেখো ওই যে হাতায় করে দিয়ে দিচ্ছি রুটিটাকে। আর এইভাবে দিলে না বেশ ভালো হয় জানো তো, হাত দিয়ে দেওয়ার থেকে হাতা থেকে এই গোল হাতাগুলো না খুব ভালো হয়। তো আমি এইভাবেই করি আর তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর তুমি যত পাতলা করবে ততই ভালো হবে। তো আমি এখানে দেখো একটু মোটা করেই করেছিলাম, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, তিনটে করেছিলাম। আবার পাতলা পাতলা করে দিতে লেট হবে, তো পাতলা করলেও পাতলা হবে জানো তো। তো দেখো হয়ে গেছে, এবার উল্টাবো। কিন্তু এই রুটিটায় বেশি তেল পড়ে গেছিলো তো উল্টানোই যাচ্ছিলো না জানো তো। ভালো ইয়ে হয়েছিল, মানে সে বেশি তেলের জন্য না কেমন নরম হয়ে গেছিলো। তো বার খানিকক্ষণ রাখলে মনে হয় হতো। যাই হোক আমি উল্টোতে যাচ্ছিলাম, উল্টোতে পারছিলাম না। তো যাই হোক কোনো রকম করে উল্টোতে গেছিলাম, উল্টেয়েছি দেখো ছিঁড়ে ছিঁড়ে গেছে। আমার মনে হয় তেলটাই বেশি হয়েছিল জানো তো, ওর জন্যই উল্টাচ্ছিল না। কিন্তু এরপরেরটা ভালো হয়েছিল। এ দেখো এটা কত সুন্দর হয়েছে, এটাতে তেলই দিই নাই জানো, আমি তেল দিই না। তো ওইটাতে প্রথমে একটু তেল দিয়েছিলাম, তো একটু বেশি পড়ে গেছিলো। আর দেখো গোপুসোনাকে খেতে দিয়েছি, ও খাচ্ছে, ও টুকটুক করে খেতেই আছে।
আমার সোনাদের যা দিই তাই খায়, তাও কত সুন্দর খাচ্ছে। আর আমি এখানে একের পর এক গোলা রুটিগুলো তৈরি করে নিচ্ছি। দেখো আর একটাও হয়ে গেল, তিনটে হয়েছিল। তো আমি আর বাবু খেয়ে নিয়েছিলাম, আর তিনটা না চারটে হয়েছিল, এই যে লাস্টে আর একটা ছিল। তো দেখো এটা অল্প মতো ছিল, তো এইটা বেশ ভালো হয়েছিল, পাতলা মতো, জানো তো, যত পাতলা করবে তত ভালো হয়। তো দেখো আমার করা কমপ্লিট, এটাও হয়ে গেছে, উল্টেও দিয়েছি, গ্যাসটাও আমি নিভিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়াও করে নিলাম। খাওয়া দাওয়া করে এই যে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এবার কিন্তু আমি চালটা ধুয়ে নিচ্ছি। ওই যে বৃষ্টি পড়ছে গো, ওই জন্য না বাইরে বেরোতে পারিনি, জন্য বাইরে মানে ঘরেই জলটা নিয়ে চলে এসেছি। আর এখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাত হতে লাগুক, কী রান্না হবে না হবে চলো সঙ্গে থাকো। ওই যে পিঁপে পড়েছিল না, তো ওই পিঁপেটা আজ সেদিন যে পটল ভাতে দিয়েছিলাম খুব সুন্দর লেগেছিলো জানো তো। তো দেখো সেই পেঁপে আর ডাল রান্না করব, তার জন্য এখানে ডালটা ভিজিয়ে রাখবো। আর পেঁপে দিয়ে ডাল কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর বাইরে পড়ছে বৃষ্টি, বাবু একবার চিকেনের কথা বলেছিল, বাবু এ দুদিন ধরে বলছে, কিন্তু আমার হাতের অবস্থা তো আর ওকে বলতেও পারছি না। আর ও একবার চিকেন আনতে গেছিলো, তোমাদের তো বললাম আমরা ধার বাকি নিই না, ওই জন্য। তো ওখানে এটা চাপ মানে ভিজিয়ে রেখে এলাম। আর বাইরে না বৃষ্টিটা খুব মানে কম কম লাগছে, দেখো বৃষ্টি কিন্তু পড়ছে তাও। তো আমি বলছি একটু ঝাঁটিয়ে নিই। আর বাসি উঠোনটা এখন ঝাড় দিচ্ছি, এখন 10টা বেজে গেছে কিন্তু। তো এখন 10টার সময় বাসি উঠোন ঝাড় দিচ্ছি, কি করব বলো, ওই যে সকাল থেকে বৃষ্টি পড়ছিল যে। চলো আমি উঠোনটা ঝাড় দিই, ততক্ষণ আমার সঙ্গে থাকো। আর বৃষ্টিতে কি জানো তো পাতাগুলো উঠতেই চায় না, তো খুব চেপে চেপে ঝাড় দিতে হচ্ছে। আর ওই দিক থেকে ঝাড় দিয়ে এসছি, বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে। তা কী করবো, ছাতা নেই, ওই যে গামছা ঢাকা নিয়েই আমি মানে ঝাড় দিতে হচ্ছে। আর এইখানে ওই যে একটা পেঁপে নিয়ে নেবো। আর গাছ থেকে পেঁপেগুলো ছাড়াচ্ছি না কেন, এই গাছটা না আবার দাঁড় করিয়ে দেবো ভাবছি, ওর জন্য না ছাড়াচ্ছি না। তো বৃষ্টিটা কমে গেলেই দাঁড় করিয়ে দেবো, ওর জন্য ওই পড়েই আছে। আর আমি একটা পেঁপে নিয়ে আসছিলাম, ওই যে রান্না করব। আর বাবুকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, তো বাবুই ক্যামেরাটা ধরে আছে। চলো এই দেখো কখন যে পেঁপেগুলো কেটে নিয়েছি তোমাদের সাথে আর শেয়ার করছি না, কেন বলো তো, লাইন কিন্তু থাকছে না, ওই জন্য কিছু কাজ, অনেক অনেক কাজ তোমাদের শেয়ার করতে পারছি না। আর সোনা না বেশিক্ষণ ঘুমায়নি, ও বাইরে যাওয়ার জন্য ছটফট করছে, কান্নাকাটি করছে। তো দেখলেই তো ডাল আর পেঁপেটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, এখন হলুদও দেওয়া হয়ে গেছে। এখানে হলুদ, নুন আর ওই লঙ্কা দেওয়া হয়েছে।
এবার কিন্তু আমি ফোড়ন দেবো। আর বাবু গাছ থেকে কটা লঙ্কা এনেছে, লঙ্কা তো ছিল না। আর ওই যে পটল ভাতে দিয়েছি, পটল ভাতে দিয়ে মাখাবো। নিরামিষ তরকারি বলে কি তোমাদের সাথে শেয়ার করব না? এই দেখো ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, পেঁয়াজ আর একটু পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা দিয়ে নিলাম। তরকারিটা কিন্তু বেশ খেতে হয়েছিল, বেশ নিরামিষ হলেও ভালো লাগছিল।
দেখো বৃষ্টিটা একদমই থামছে না, সে সকাল থেকেই তো লেগে আছে। আর আজকে আমি এখনো চান করিনি, চান করবো না ভাবছি, জানো তো সকাল থেকে বৃষ্টি পড়ছে আর ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে রান্না হয়ে গেছে, দেখো থাল বাসনগুলো এখানে রেখে দিয়েছি, আর এখানে ভাতও বেড়ে নিয়েছি ওই যে। আর সোনাকে আজকে ওই যে আমার ভাইপোর জামাটা পরিয়ে দিয়েছি, ও মানে জামা প্যান্ট সব হিঁচু করে দিয়েছে। আর ওই আমার ভাইপোর জামা প্যান্ট মানে এগুলো ও ছোটো ছোটো হয়ে যায়, ওর 3 বছর মতো বয়স তো, তো ওর জামা প্যান্টগুলো এর হয়ে যায়, তো একে এইভাবে পরানো হয়। আর দেখো খেলা করছে। আর দেখো এই যে সব কিছু বেড়ে নিয়েছি। আর তরকারিটা ঘরে রেখেছি, কারণ এইখানে বসে আছে তরকারিটা, ওই জন্য ঘরে বাবুকে বললাম যে ঘরে রাখ, আমি ভিডিওটা করে নিই, তোমাদের সামনে তো আসতেই পারছি না। আর রান্না বান্না হয়ে গেছে, উনুনের উপরে কাঠ চাপিয়ে দিয়েছি, তো এই চলছে। আর জানো তো ভীষণ মানে গরম লাগছে, কিন্তু চান করবো না ভাবছি এই কারণে, মানে ঠান্ডা লেগে যায় যদি, আর আমার ঠান্ডা লেগে গেলে তো সোনার ঠান্ডা লেগে যাবে, তাই না বলো? তো তোমরা কিন্তু সঙ্গে থেকো, প্রতিদিন 7টার সময় ভিডিও দিচ্ছি, তোমরা আমার পাশে থেকো, আর যেরকম ভালোবাসা দিচ্ছি এরকম অনেক অনেক ভালোবাসা দিও, আর এইভাবেই পাশে থেকো। তো চলো।
তো দেখো এখানে খেতে বসে গেছি, আর গোপু সোনাও আমাদের সাথে বসে পড়েছে। বাবু ওই সাইডে বসেছে, ওই যে ও ক্যামেরার সামনে আসবে না তো, তাই না? ক্যামেরার সামনে আসলে ওর মানে অসুবিধা, জানি না কেন। তো দেখো আমরা এখানে দুজনা বসেছি, আর সোনা ভাবছে কি পরিয়ে দিয়েছে মা এটা। ওই যে ও জামা প্যান্টগুলো না খুব ভিজে। তো খাওয়া দাওয়া করে এখানে থাল বাসনগুলো রেখে দিয়েছি। বাইরে তো বৃষ্টি পড়ছে, সোনাকে ঘুম পাড়াবো, তারপরে এগুলো মেজে নেব। আর পেঁপে গাছটা দেখে না খুবই খারাপ লাগছে জানো তো, খুব মানে কেমন যেন লাগছে। তো সোনা ঘুমিয়ে গেছে, আর আমি ওই যে গাটা ধুয়ে চলে এসেছি, মাথায় জল দেইনি গো, খুব ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর এখানে কিছু কেচে নিয়ে এলাম বাবুর আর আমার। আর আজকে এত খারাপ লাগছিলো, নিজেকে কেমন নোংরা নোংরা লাগছিল। কেন বললাম, ওই যে চান করার আগে না ভাত খেয়ে নিয়েছি, আবার একটা সায়াও বের করেছি, বাইরে তো মানে ওই দুটো সায়া ইউজ করা হয়, আর একটা বের করলাম, বাইরে তো আর নেই সেরকম, তো বের করে এই দেখো পরেছি। আর এই নিজেকে এমন মানে নোংরা লাগছিলো কি বলবো তোমাদের, মানে কীরকম যেন লাগছিলো, গাগুলো ঘেঁষে ঘেঁষে চান না করলে কি ভালো লাগে বলো? আর তার আগে খেয়ে নিয়েছি, তাহলে কেমন পরিস্থিতি। তো দেখো এখন কারেন্টটা চলে এসছে, দেখো ওগুলো সব মেলে দিয়েছি। আর এই যে সোনার প্যান্টগুলো এখানে মেলেছি, মানে শুকোয় না জানো তো, কদিন ধরেই শুকোচ্ছে না এই গেঞ্জি গেঞ্জি প্যান্টগুলো তো জানো।
তো তারপরে অনেকক্ষণই পরে আসলাম। এখন হয়ে গেছে সন্ধেবেলা। সন্ধ্যের আকাশটা দেখো নীলবর্ণ হয়ে গেছে, সেইটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম জানো তো। তো খুব ভাল লাগে জানো সন্ধ্যের আকাশটা। আর এখন কিন্তু কারেন্ট নেই, বাবু সন্ধ্যেটাও দিয়ে নিয়েছে, আর কারেন্টটা যাচ্ছে আর আসছে। এখন বাজে মাত্র 8টা। বাবু আর সোনা খেয়ে শুয়ে পড়েছে, আর সোনা কিন্তু ঘুমিয়ে গেছে, আর বাবু মনে হয় ঘুমিয়েছে না ক্যামেরা করছে ও ঠিক পায়নি। কারেন্ট নেই কিন্তু, এই যে মানে ফোনের ফ্লাক্সটা জ্বেলে তোমাদের দেখাচ্ছি। তো চলো এবার তো আমার ভাত খেতে হবে। আর তোমরা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ গো। এইভাবে আমার পাশে থেকো আর আমার সঙ্গে থেকো। আর দেখো ঘরে জলটা জলটা ছেড়ে গেছে, আর বৃষ্টিতে না কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ভালো লাগছে না গো। তো এই যে পেঁপের তরকারিটা আছে, আমি এবার ভাত খেয়ে নেব। আর ভাত খাওয়ার পরে এবার তো তোমাদের গুড নাইট জানাতে হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নতুন ব্লগে। Good night, tata.